আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ওয়ান ইয়ার্সে, দেখাবো আপনাদেরকে একেবারে নিউ কিছু জমজম আর বাজারে যেটা সবচাইতে ভালো কোয়ালিটি প্রিমিয়াম।
এক একেবারে প্রিমিয়াম ওইটা।
ওনাদের কাছে জমজমের হিউজ পরিমাণে হচ্ছে প্রিন্ট আছে, আপনারা এগুলো কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারেন দেখে শুনে বুঝে।
আমাদের এখানে প্রায় আড়াইশোটার উপরে ডিজাইন আছে।
আচ্ছা,
আর আজকে আমাদের এই এটা হচ্ছে একটা নতুন শোরুম, তো নতুন শোরুমের বিসমিল্লার ভিডিও।
ওকে,
তো বিসমিল্লার উদ্বোধন উপলক্ষে আজকে আপনাদেরকে প্রাইস দিব খুবই রিজনেবল। তো চলুন আগে আমি আপনাদেরকে কিছু ডিজাইন একটু দেখাই দিই।
ফার্স্ট ডিজাইন দেখেন,
এবং ফ্যাব্রিক্স হাতে ধরে নেবেন এবং প্রত্যেক গজে গজে লেখা আছে জমজম সুইচ লোন। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে।
এটার কোয়ালিটি দেখছেন। ফিয়ার্স বাজারে কিন্তু বিভিন্ন ধরনের জমজম পেয়ে যাবেন, বাট এটা কিন্তু হচ্ছে একদম লেটেস্ট, একদম হচ্ছে হাই কোয়ালিটির, যেটা
এবং ভিউয়ার্স, বর্তমানের বর্তমানের বিষয়টা হচ্ছে মানুষ যেরকম পায়ে পায়ে কোয়ালিটিতে বাড়ি খায়, সেরকম কাপড়ে কাপড়ে কোয়ালিটিতে বাড়ি খাচ্ছে।
কোয়ালিটিতে বাড়ি খায়।
তো সব দিকে কোয়ালিটিটা একটু মাথায় রেখে একেবারে পাঁচ হাত ওড়না, আড়াই গজ সালোয়ার এবং কামিজ হিউজ বড়, যাদের ওয়েট হান্ড্রেড কেজি তাদেরও হয়ে যাবে সুন্দর মতো।
ধরেন ওড়নাটা
এবং উদ্বোধন উপলক্ষে প্রত্যেকটা জমজম লোনের হোলসেল প্রাইস দিচ্ছি বান্ডেল অফার আটশো টাকা করে।
বান্ডিল অফার আটশো করে।
ছয় পিস নিলে মাত্র আটচল্লিশশো টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। তো চলুন আমি আরো ডিজাইন এবং কালার দেখাই। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ওইটারই কালার এবং খুবই কালারফুল। এটার জন্য আমি আপনাদেরকে এটা সুন্দরভাবে একটু দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন সুন্দর একটা হচ্ছে রেড অরেঞ্জ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তো ভিউয়ার্স, এটার প্রাইস কিন্তু পাচ্ছেন বান্ডেল অফার মাত্র আটশো টাকা করে। তো চলুন আরো কিছু ডিজাইন দেখাচ্ছি, যেরকম এই যে এটা কিন্তু হিট, হিটের উপরে হিট, এক বছর ধরে চলতেছে, তারপরও হিট।
এই যে দেখেন,
এটা আরো তিন বছর বানালেও মনে করেন চলবে। তো ভিউয়ার্স, অফার কিন্তু খুব বেশি লেট করা যাবে না। আর ওয়ান ইয়ার্স এখন রেগুলার ভিডিও পাবেন, ভিডিওগুলো দেখতে হবে। তো এটার ভিতরে কালার আছে তিনটা, আমি একটু কালার দেখাই দিই, সবগুলো তো খোলা সম্ভব না। এটা দুইটা, এটা কালার আছে তিনটা।
ঠিক আছে, টোটাল তিনটা কালার। এটা বান্ডেল অফারে পাচ্ছেন মাত্র।
আরো একটা সুন্দর ডিজাইন দেখাই দিই, দেখুন আটশো টাকা প্রাইস। কোনোটা যদি কাপড় খারাপ হয় আয়সা কপালে মেরা যাবেন, কোনো অভিযোগ রাখবো না, ঠিক আছে? একদম ফ্রি সাইজ। এখানে লাইট কালারও আছে, ডিপ কালারও আছে, সব ধরনের কালার একটু মিলায় দেখাই। আপনি একটু জাস্ট এখানে রোটা দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ, তো শপে ভিজিট করে ফেলতে হবে। এক বাই একষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, অ্যাড্রেসটা দেখাই দিব। এটা হচ্ছে ওয়ান ইয়ার্সের নতুন শোরুম, আর এখানে আমি আছি আপনাদের ভাই মোহাম্মদ ফয়সাল। সবসময় কিন্তু আমাকে এখানেই পাবেন, ঠিক আছে? আরো কিছু কালার দেখাই দিচ্ছি, এই যে বান্ডেল অফার, এগুলো সব বান্ডেল অফারে থাকবে আজকে, সব বান্ডেল অফারে থাকবে।
কি সুন্দর ব্ল্যাকের মধ্যে দেখেন,
একটা ইয়েলো কালার খুলি, আচ্ছা ঠিক আছে দেখাই দিব।
এটা একটু খুলবেন, হ্যাঁ
এই যেটা
এই দেখেন কতটা কালারফুল, ফ্যাব্রিক্সের কোয়ালিটিটাও আশা করছি বুঝতে পারছেন আপনারা।
বললাম, ফ্যাব্রিক্স যদি খারাপ হয় বরাবরের মতো আইসা বলবেন আমাকে, আমার কোনো আপত্তি থাকবে না।
এই যে এটা দেখেন আটশো টাকা, ছয় পিস আটচল্লিশশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও বিকাশ করতে হবে না, ঠিক আছে? আমাদের ডেলিভারি ম্যান আপনার হাতে আপনার ঘরের দরজায় পৌঁছে দিবে। শুধু জাস্ট আপনি দোতলায় থাকেন, তিনতলায় থাকবেন, নামবেন আর নিবেন, রিসিভ করে নেবেন। তো চলুন আরো কিছু প্রিন্ট দেখাচ্ছি। এই যে এটা দেখুন, হিটের উপরে হিট, এটা হচ্ছে আপনার double hit, super duper hit, colour আছে দুইটা, আটশো টাকায় পাচ্ছেন। তো ভিউয়ার্স আর আমি খুলবো না, আর একটা কালার একটু খুলি, তারপর আমি জাস্ট আপনাদেরকে কিছু কালার দেখাই দিব। হ্যাঁ দেখেন
কি সুন্দর প্রিন্ট দেখেছেন, জাস্ট ওয়াও।
আটশো টাকায়, মাত্র আটশো টাকায়, একেবারে চ্যালেঞ্জিং অফারে থাকবে আটশো টাকায় জমজম সুইচ হোলসেল প্রাইসে।
ওড়নাটা কি সুন্দর দেখেন,
তো চলুন কিছু কালার দেখাই দিই আপনাদেরকে। ভিউয়ার্স আমি বেশি খুলবো না, এইখানে কালার আছে আপনার, আমি তো বললাম প্রায় দুইশোর উপরে ডিজাইন আছে। হ্যাঁ আপনারা শপে ভিজিট করে ফেলবেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ভাস একেবারে নতুন ইনটেক প্রোডাক্ট পাবেন। এই প্রিন্টটা একটু খুলি দেখেন, প্রিন্টটা জাস্ট ওয়াও একটা প্রিন্ট এটা। হ্যাঁ দেখেন আটশো টাকায় পাচ্ছেন।
ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আটশো টাকায় পাচ্ছেন। এগুলো কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল। তো ভিউয়ার্স আমি এই পর্যন্তই থাকছি। আপনারা কিন্তু যদি কোনোটার পিকচার চান হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা পিকচার তোলা আছে পাঠিয়ে দিব। তো অবশ্যই শপে ভিজিট করে ফেলবেন।
ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে দেখিয়েছি এক বাই একষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, আর নিচের নাম্বারটা ওনাদের অনলাইন নাম্বার, যেটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালাম।